পিঠে তো আমরা অনেক রকমেরই খেয়েছি, তবে শুধুমাত্র এক বাটি চিড়ে দিয়ে এই পিঠেটা তৈরি করে দেখুন, ভাবতেই পারবেন না খেতে এত ভালো লাগে। ঝটপট তৈরিও হয়ে যায়, একদমই নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে খুব সহজে চিড়ের রসপুলি তৈরি করে দেখাবো। চিড়ে দিয়েও কিন্তু খুব সহজে রসপুলি তৈরি করে নেওয়া যায়, খেতেও ভীষণ ভালো লাগে, বানানো তো খুবই সহজ। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে। তো এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি চিড়ে। তো চিড়েটা কিন্তু অবশ্যই করে একটু মেপে নেবেন। তো আমি এখানে এক বাটি দিয়ে তৈরি করব, আপনারা চাইলে আরো বেশি করে দিয়েও বানাতে পারেন। এবারে এই চিড়েটা পরিষ্কার করে একটু ধুয়ে নেব জল দিয়ে। একটু ভালো করে ধুয়ে নিতে হবে চিড়েটা। তো এখানে আমি চিড়েগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবারে ওপর থেকে একদম সামান্য করে একটু জল দিয়ে দেব, একদমই সামান্য। তো এখানে জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের মতন। এবারে চিড়ের এই রসপুলির জন্য একটা নারকেলের পুর তৈরি করে নেব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এখানে নিয়েছি এক বাটি নারকেল কোড়া, হাফ বাটি দিয়ে দেব খেজুরের গুড়। এখন যেহেতু খেজুরের গুড় পাওয়া যায় সেই জন্য খেজুরের গুড়টা দিলাম, খেতে অনেক বেশি ভালো লাগে। এবারে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব আর গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই দেখুন, কিছুক্ষণের মধ্যে গুড়টা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে আর নারকেলটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু নারকেলের পুরটা একেবারে রেডি হয়ে গেছে। এই দেখুন, এবারে নামিয়ে এক সাইডে রেখে দেব।
আর এদিকে চিড়েটা আমি ভিজিয়ে রেখেছিলাম, দশ মিনিটের মতন হয়ে গেছে। আর এখন দেখুন চিড়েটা কতটা ঝরঝরে, কিন্তু চিড়েগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। এই দেখুন পুরো নরম হয়ে গেছে চিড়েগুলো। এবারে এদিকে একটা মিক্সির জার নিয়েছি, মিক্সির জারের মধ্যে চিড়েগুলো আমি ভরে নেব। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে খুব সুন্দর করে একটু মিক্সির মধ্যে ঘুরিয়ে নেব। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে মিক্সিতে আমি ঘুরিয়ে নিয়েছি। আর এখন দেখুন অনেকটা কিন্তু পুরো একটা ডোয়ের মতন হয়ে গেছে। এই দেখুন, এবারে একটা থালার মধ্যে নিয়ে নেব। তো দেখুন এখানে সবটুকু নিয়ে নিয়েছি। আর এখন দেখুন কতটা আঠালো মনে হচ্ছে। এবারে নিয়েছি সামান্য একটু লবণ, আর এখানে নিয়েছি এক টেবিল চামচের মতন ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা মসৃণ ডো হবে আর চিটচিটে হয়ে কিন্তু হাতের মধ্যেও লেগে থাকবে না। ভালো করে মিশিয়ে একটা মসৃণ ডো বানিয়ে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে একটা ডো মেখে নিয়েছি। এবারে এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে নেব। এই দেখুন, এবারে হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। এবার একটু চ্যাপটা করে নিচ্ছি। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে একটু চ্যাপটা করে নিয়েছি। এবারে এখান থেকে অল্প করে একটু নারকেলের পুর নিয়ে নিচ্ছি। আর নারকেলের পুরটা এরকম করে একটু লম্বা শেপ করে নেব। এবারে মাঝখানে দিয়ে দেব আর এভাবে করে মুখটা বন্ধ করে দেব। তো দেখুন খুব সুন্দরভাবে মুখটা বন্ধ করে দিয়েছি। এবারে হাতের মধ্যে নিয়ে একটু করে এভাবে করে মসৃণ করে নেব। তো এই দেখুন এখানে আমি একটা পুলি রেডি করে নিয়েছি। আজকের পুলিগুলো এভাবে করে রেডি করে নেব। তো একইভাবে সবগুলো পুলি আমি রেডি করে নেব। এবারে মাঝখানে দিয়ে দিচ্ছি একটু নারকেলের পুর। আবারও এভাবে করে মুখটা বন্ধ করে দেব।
এবারে হাত দিয়ে ঘুরিয়ে একটু মসৃণ করে নেব। তো এই দেখুন, এখানে আমি আরো একটা রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো চিড়ের পুলি রেডি করে নিয়েছি, এই দেখুন। এবারে এদিকে কিছুটা তেল আমি মিডিয়াম আছে মিডিয়াম গরম করে নিয়েছি। এই পুলিগুলো কিন্তু মিডিয়াম গরম তেলেই ছাড়তে হবে। তো তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এক এক করে পুলিগুলো ছেড়ে দেব। তো সবগুলো পুলি আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে মিডিয়াম আঁচে ভেজে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু লালচে করে পুলিগুলো ভাজা হয়ে গেছে। এবারে তেল ছড়িয়ে তুলে নেব। এবারে এই রসপুলির জন্য একটা চিনির রস তৈরি করে নেব। এবারে এখানে নিয়েছি চিনি, আর এক বাটি চিড়ের জন্য আমি এক বাটি নিয়েছি চিনি। চিনিটা এবারে কড়াইয়ে নিয়ে নেব, আর এক বাটি দিয়ে দেব জল, আর দিয়ে দেব তিনটে এলাচ। নেড়ে ছেড়ে ভালো করে চিনিগুলো একটু গলিয়ে নেব। তো এখানে খুব সুন্দরভাবে দেখুন চিনির রসটা হয়ে গেছে। খুব বেশি কিন্তু ঘন করব না, শুধুমাত্র চিনিগুলো কিন্তু গলে গেলেই হয়ে যাবে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবারে এদিকে যে আমি চিড়ের পুলিগুলো ভেজে রেখেছিলাম, এগুলো এবার চিনির রসে দিয়ে দেব। তো এখানে খুব ভালোভাবে চিনির রসের মধ্যে আমি মিশিয়ে নিয়েছি। এবারে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব তিরিশ মিনিটের জন্য।
তো এখানে পুরো তিরিশ মিনিট হয়ে গেছে। তিরিশ মিনিটের মধ্যেই দেখবেন এই চিড়ের পুরিগুলো অনেকটাই নরম তুলতুলে হয়ে যাবে আর একটু ফুলে ডবল হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে, কত নরম তুলতুলে হয়েছে। এবারে আমি এখানে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি আর উপর দিয়ে কিছুটা রস দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল চিড়ের রসপুলি। খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে ঝটপট এক বাটি চিড়ে দিয়ে এই পুলিটা বানিয়ে দেখবেন, একদম নতুন স্বাদের একটা পিঠে, ভীষণ ভালো লাগে, ঝটপট রেডিও হয়ে যায়। এই দেখুন কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আজকে এই চিড়ের রসপুলি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।